বন্ধুরা, নার্সারি থেকে গাছগুলো নিয়ে কিন্তু ছাদে এনে রেখেছি। মনি কিন্তু এখনো জানে না যে ছাদে গাছগুলো নিয়ে যাচ্ছি। মনিকে হঠাৎ সারপ্রাইজ দেবো এটা দিয়ে। মনি, মনি, মনি আসলে তারপর মনিকে দেখানোর পর গাছগুলো কোথায় লাগাবো আপনাদের দেখাবো। ছাদের যে কোনো সাইডে লাগাতে হবে। হ্যাঁ মনি, দেখে যাও কি নিয়ে আসছি। মনি কই,
বাবা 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 দেখাই, বাবা দেখাই,
দেখে যাও। মনি কিন্তু চলে আসে।
ওয়াও, এগুলা কি?
গাছ, ফুলের গাছ
এগুলো আবার কখন আনছো?
এই মাত্র নিয়ে আসলাম, নার্সারিতে গেছিলাম।
মা এটা আঙুরের গাছ, এটা আঙুরের গাছ।
আমি তো জানি না এগুলা এনে ছাদে রাখছেন। এটা কি ফুলের গাছ?
এটা হচ্ছে জবা ফুল, আমেরিকান জবা।
জবা ফুল না? ও সুন্দর আছে। আর এগুলা এটা
এটা হচ্ছে তোমার এই যে ইনডোর বা আউটডোর ট্রি বলে এগুলা, এই বাইরে রাখলে বড়, হ্যাঁ বড় ইয়ে হয়ে যায় ওটা দিয়ে।
ও ঝাউ গাছের মতো দেখা যায় না?
এটা কি না?
ও, আর এটা
পরেরটা কি গাছ বলো তো? পরেরটা হচ্ছে আঙুর গাছ।
এগুলো আল্লাহ বৃষ্টির দিন এখন তো পয়সা যাবো গাছ নষ্ট হয়ে যায়।
আঙুর আঙুর ধরবো, আমি খাবো।
হ্যাঁ, মেজবা আঙ্গুর খাবে, আর আমাদের আঙ্গুর কিনা লাগবে না।
এই আমাদের মেজবা কিন্তু খুশি হয়ে গেছে গাছ দেখে।
এটা থেকে কিছু ধরবে না।
কোনটা? না, ওইগুলো এমনি সৌন্দর্যের জন্য, ওই যে পার্কে বা স্মৃতিসৌধে গেলে দেখো না, ওই যে বড় বড় ঝোপ হয়ে থাকে, এটা ওই সিস্টেমে থাকে।
এগুলো এটা বড় হবে না।
হুম,
আমার আঙুর ধরবে রে, আমি খাবো।
জবা ফুল। আরেকটা গোলাপ ফুলের গাছ আনতা, গোলাপের গ্রামটা সুন্দর
গোলাপের গাছ নিয়েছি, ওরা নুনবি নিচে গোলাপ আনবো না এরপরে গেলে।
আমি এখন আমি এখন খাবো আঙুর ধরলে খাবো।
আরো অনেক ধরনের গাছ আছে, ওই গেলাম হঠাৎ করে তো পরে নিয়ে আসলাম।
আঙুর খাবো, আঙুর খাবো, আঙুর খাবো, আঙুর আঙুর খাবো,
সুন্দর লাগছে।
এগুলো কই লাগাবো?
আঙুর আঙুর খেয়ে
ওই লাগাবো।
আঙুর গাছের জন্য তো বড় জায়গা লাগবে।
আঙুর খাবো, আঙুর খাবো, আঙুর।
হুম,
ওই আঙ্কেলে বলে ছাদে ওই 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 কোনা দিয়ে লাগাতে হবে একবারে।
হ্যাঁ
কোনো একটা জায়গা আছে লাগে, পরে ওইটা দিয়ে আবার ওই যে জানলা দেওয়া লাগে, বুঝছো?
হ্যাঁ, জানলা দেওয়া লাগবে তো,
জানলা দিলে এই আঙুরটা ওইখানে হতে পারে। আর ফুলের গাছ তুমি এখানে রাখতে পারো, এখানেই রাখবা নি না, এটা তো বাইরে লোক।
এইখানেই রাখবো।
বন্ধুরা
এই ছাদে এই ফুলের গাছ রাখবো।
বাবা আঙুর ধরবো, বাবা আঙুর ধরবো।
হ্যাঁ আঙুর ধরবে বাবা।
হ্যাঁ,
আঙ্গুরের আঙ্গুরের সিজন কিন্তু আর সামনেই, বুঝছো? দুই আড়াই তিন মাস পরে আঙ্গুরের সিজন, যদি ভাগ্য ভালো হয় তো এই গাছেই ধরতে পারে।
মেজবাইয়ের কাছে আঙ্গুর খাইতে পারবা তাই না?
হ্যাঁ, আমি তো খাইতে ইচ্ছা করতেছে। ঠিক আছে,
এখনই খাও, পাতাগুলা খাও, আঙ্গুর নাই তাই কি হয়েছে, পাতা খাও।
এখনই মানে খাওয়া যায় না।
আঙ্গুরের পাতাও খায় কোন দেশের মানুষ মনে হয়।
বন্ধুরা আপনাদের বলে রাখি, আপনারা আবার বলবো যে না এই বাড়ি বা বিল্ডিং কিন্তু আমাদের না, আমরা জাস্ট ভাড়া থাকি এটা। হ্যাঁ, আঙ্কেলকে বলে উপরে লাগাবো। আঙ্কেল অনেক ভালো মানুষ, আন্টি অনেক ভালো মানুষ। হ্যাঁ, তারা এমনি এগুলো কিন্তু আমি লাগাইছি, আন্টি বলছিল লাগাইতে গাছগুলো।
আর আমরা তো এখানে গাছ লাগাই, আন্টি তো লাগাইছে,
হ্যাঁ, এই জন্য কিন্তু ছাদটা আর কি বাড়ি আন্টিদের হলেও নিজের মতো করে ব্যবহার করা যায়, এটাই আর কি সুবিধা।
এই দেখো
মানে আমাদের তো ছাদেই রুম, এর জন্যই উঠান হিসেবে ব্যবহার করা
হুম, আমাদের রুমও সাইডেই।
বাবা, দেখো
যায় এই ছাদ।
হুম, মেজবা কিন্তু অনেক খুশি হয়েছে, দেখো চুমু দিচ্ছে গাছগুলোতে।
মানে মেজবা এমনি পাগল, মানে গরু ছাগল গাছ টাছ এগুলো আমার অনেক ভাল লাগে। এইখানে গাছ লাগাইছে, এগুলা যদি পাতা টাতা উঠায় রান্না করার জন্য ওই চিল্লা চিল্লি করে রান্না করে, উঠায় গাছ টাছ।
মেজবা কিন্তু গরু ছাগল অনেক পছন্দ করে, হ্যাঁ গাছপালা অনেক যত্ন করে।
হ্যাঁ, এগুলাতে ওই সারাদিন এসে গো মা পানি দেই পানি দেই, এগুলাতে প্রতিদিন তুমি পানি দিবা, ঠিক আছে?
আর এখন বৃষ্টির দিনে এখন ওইরকম পানি দেওয়া লাগবে না অবশ্য, তো ঘাস টাস হলে ওই ঘাসগুলা তুলে দিতে হবে।
পানি দেওয়া লাগবো না, পরিষ্কার করে দিলেই হবে।
বাবা,
আর মেজবার জন্য কিন্তু আমরা গরুও কিনেছি, আমরা যদি দেশে বাড়িতে দিছি ওটা, যদি বাড়িতে যাই তখন ইনশাল্লাহ দেখাবো আপনাদের এটাও।
বাবা,
আর মেজবা গরু দেখে কতটা খুশি হয় সেটাও দেখাবো তোমাদের।
আজকে তো সারাদিন কাটাচ্ছে, ওই যে একটা গরু স্টক করে মারা গেছে, এই যে জবাই করলো না এদিন, আর কাছে মা আমার গরুকে স্টক করবে, কিভাবে স্টক করছে, আমার গরু যদি স্টক করে জবাই করে ফেলে, এগুলো খাইতেছে।
হুম,
ওই সারাদিন আমার মাথাটা নষ্ট করে দিচ্ছে, আর আমার কথা কইতে কইতে আর কইতে মন চায় না।
ও বাবা, যদি আমাকে যদি আমাদের আমাদের গরু যদি স্টপ করে মারা ফেলায়,
হ্যাঁ বাবা, মারা যাবে না বাবা, ওগুলো বলা যায় না,
ওই যে এই যে বাবা, এগুলো কয় টাকা নিছে
এগুলো কয় টাকা সেটা তো বলা যাবে না,
বলো?
কেন টাকার কথা বললে তুমি কি টাকা দিবা তোমার বাবা? কে যে তোমার কাছে টাকা, তোমার বাবাকে দাও তো, বলো যে এগুলা টাকা নাও।
নাও,
লাগবে না এটা তোমার তোমার কাছে রাখো।
ঠিক আছে বাবা। যদি বৃষ্টি হয় এগুলো এগুলো হয় না তখন
হ্যাঁ
হুম, বৃষ্টিতে হবে সমস্যা নেই, এখন তো বৃষ্টির সময়,
ঠিক আছে। এগুলো বৃষ্টির সময় আঙ্গুর গাছ, এই গাছ, ফুল গাছ যদি ছিঁড়ে যায়,
ছিঁড়বে না বা তুমি যত্ন করে রাখো, দেখো না দেখবা যে কেউ যেন না ছিঁড়ে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আমি সারাদিন আমি সারাদিন সন্ধ্যায়
সুন্দর হয়েছে গাছগুলো, তাই না মেজবা?
আমরা গাছগুলো কোথায় লাগাবো সেটা আমরা পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
পাহারা। হ্যাঁ বাবা, আমি
আর অবশ্যই আমাদের এই পেজ, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো দিতে পারি এবং আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরা আরও ভিডিও বানাবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো আপনাদের সামনে।
বাবা আঙ্গুরে খাবো।